গরু আছে মোটামুটি,
300। আচ্ছা আচ্ছা, 100।
গাছ হয়েছে, চলতে আছে খেলা। একটু ভিডিও দেখান তো মানুষের।
আচ্ছা আচ্ছা।
ইনশাআল্লাহ হবে, ইনশাআল্লাহ হবে,
আর বেশি দিন গরু হয়তো না, 15 দিন। শীত শেষ গরু শেষ, শীত শেষ গরু শেষ।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে অবস্থান করতেছি কুমিল্লা জেলার 14 গ্রাম উপজেলার কুমিল্লার ঐতিহ্যবাহী মিরশান্নী গরু বাজারে। আজ 18 ডিসেম্বর রোজ বুধবার 2024।
ভালো আছেন? এই ভাই,
আজকের এই বাজার থেকে আপনাদেরকে পালন উপযোগী বলদ গরুর দাম জানাবো।
এই এটা খোল, এটা দুটো মানে খুলে
মাহবুবের দিকে অনেক ভরপুর সাদা বলদ দেখা যাচ্ছিল, আমরা কথা বলবো। আসসালামু আলাইকুম, কি অবস্থা আপনার?
ভাই কথা বলবেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, শুক্রান, জাযাকাল্লাহ, শুক্রান।
বাইরের কি অবস্থা?
ভাই গরু আছে মোটামুটি,
জি 300। আচ্ছা আচ্ছা, 100।
গাছ হয়েছে, চলতে আছে খেলা। একটু ভিডিও দেখান তো মানুষের।
আচ্ছা আচ্ছা,
ইনশাআল্লাহ হবে, ইনশাআল্লাহ হবে।
আর বেশি দিন গরু হয়তো না, 15 দিন। শীত শেষ গরু শেষ, শীত শেষ গরু শেষ, ঠিক আছে?
গরু শেষ। আচ্ছা আচ্ছা, জি জি।
শীত শেষ গরু শেষ, বুঝলেন নি?
আচ্ছা যান, আপনি কথা বলেন ব্যাপারের সাথে। আমরা দেখতেছি এদিক থেকে কিছু গরু দেখানোর চেষ্টা করি। আমরা দেখতেছি এদিকে খামারি ভাইয়ের সাথে মাহবুব ভাই কথাবার্তা বলতেছে।
প্রত্যেকবার প্রত্যেকবার কিন্তু আমার লাগে এরকম করেন। আপনি গরু বাচ্চা দিন, এটা নেবেন,
ওকে, আর বাঁচতে লাগতো না, না না, তাহলে তো এমনি মস্ত।
বড় ছোট মিলাই নেবেন।
কারণ গরু ধরেন না, কোনোটা গরু কিনা আছে 1 লাখ 1 লাখ টাকা ধরেন, আবার কোনোটা কিনা আছে 1,25,000।
হ্যাঁ,
মানে বাসা শুরু করলে হইতো না, আপনি দেখাইলে আমি বুঝলাম কোনটা কত কিনা আমার, ঠিক আছে
ওকে ওকে।
কটা নেবেন ভাই আজকে?
ভাই? 7টা 8টা করে নেবো ভাই।
7-8টা করে নেবে।
জি,
এগুলো লাট কত করে চাইছেন?
চাও তো 2 লাখ টাকা তো চাই আর কি, 70-75 করে কয় আর কি মানুষ।
আচ্ছা, কেমন বেচা বিক্রি ভাই? 70-75 করে বলে।
জি,
কি অবস্থা বাজার কেমন মনে হচ্ছে এখন, কমছে না বাড়ছে?
বাজার দাম কমছে, একটু দাম কমছে, আমদানি আছে তো এই কথা না ভাই।
কমছে। আচ্ছা, আমদানি বেশি আজকে?
কথা তো সবসময় কই, কথা বেশি করতাম না।
জি জি, এখন মাল বিক্রি করতে হবে।
মাল বিক্রি করে নেবো ইনশাল্লাহ, আল্লাহ নাম ছাড়া সব বিচারলাম। আর এমন সময় গরু নেওয়ার আর কি, সব আইতে আছে, কোন সময় কি হয় সব অবস্থা ভয়াবহ, কোন সময় কি হয়।
জি জি, আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আর তাহলে বেচা বিক্রি করেন ভাই।
যাদের খামারি যারা আছেন তাদের দাওয়াত, এই সময় কিনালাম, বেশি লেট করেন না। Late is very bad, late is very bad, late করলে সমস্যা, হ্যাঁ অবস্থা হবে।
আচ্ছা, খারাপ অবস্থা হবে।
মাল আস্তে আস্তে নিয়ে যান, সময় নিয়ে নেন, তুফানের সময় আমটা লাগে।
জি জি, আচ্ছা ঠিক আছে ভাই, জ্বরের সময় আম করে হয়। এদিকে মিরশান্নী হাটে হাবিবুল্লাহ ভাইকে দেখা যাচ্ছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ ভালো আছি।
গরু এলোমেলো ঠিক করতেছেন নাকি?
না গরু ঠিক করতেছে, এই যে গরু কেবল ঠিক করতেছে।
আচ্ছা আচ্ছা, কতগুলো আছে আপনার?
আমার 10টা আছে।
10টা। বেচা বিক্রি হয়েছে?
বেচা বিক্রি মানে দাম দর চলতেছে, দাম দর চলতেছে।
দাম তো চলছে। এটা কেমন চাচ্ছিলেন ভাই?
এর দাম তো 55।
1,55,000। ওজনটা কেমন হবে?
ওজনটা কত লাগবো? 4 মন,
জি,
4 মন হইব এরকম হইব নি?
4 মণ। আপনার ওজনের ধারণা কাছাকাছি থাকে, ডিফারেন্স বেশি থাকে না। কেমন বেচা বিক্রি?
আছে ভালোই।
আচ্ছা আচ্ছা, বাজার শুরু হয়েছে মাত্র?
বাজার কেবল শুরু হইলো সাত সকাল তো।
শুরু হয়েছে। আচ্ছা, এটা কি আপনার নাকি?
না এটা আমার না, আমার এর থেকে হ্যাঁ,
এদিকের এগুলো আপনার? এগুলো মন কত করে চলে হাবিবুল্লাহ ভাই?
এই 30,000 মতো।
30,000 মন। এগুলো কি পালার বাসের গুলো না মাংসের গুলা?
এই সব পালা গরু আমার কাছে, সব পালা গরু।
পালা গরু 30,000 টাকা মন,
হ্যাঁ, পালা গরু 30,000 টাকা। আর এমনি মনে করেন 27, 28।
27, 28। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো বেচা বিক্রি করেন, আমরা বাজারের শুরু হোক।
গরু সুন্দর সুন্দর আছে, দেখছেন? এই 10টা গরু আনছি, 10টা গরু 10 জনের থেকে চাইছে।
জি জি, আপনার যোগাযোগ নাম্বারটা বলে দেন।
01837 42 40 32।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কুমিল্লার আরো একজন ব্যবসায়ীকে দেখা যাচ্ছে, জসিম ভাইকে। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা?
বাবা, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ভালো ভাই।
কতগুলো আছে?
আছে 15 মতো।
15টা। বেচা বিক্রি শুরু হয়েছে?
বেচছি ভাই দুইটা, দুইটা বেচছি।
দুইটা। আচ্ছা আচ্ছা, এই বলটা চাচ্ছিলেন কেমন?
চাওয়া দাম 230,
লাইট দেন।
2 লাখ 30।
30, হাইট 65-র উপর আছে।
হাইট 65-এর উপরে আছে। কত বলছে বাজারে?
দাম পাইছি না এখনো ভাই।
দাম পান নাই?
না না, সকাল সকাল তো সকাল
সকাল সকাল নাকি?
130 35 বলে, 150 বলে।
এখন বাজে 11টা, প্রায় 11টা আর কি।
11টা, এ
বাজার জমে কটার দিকে?
এই দুইটা
12,
কি দুইটা?
12:30।
দুইটা তো শেষ হয়।
12:30টাতে দুইটা, 12:30 দিকে জমে আর কি বাজার।
60টা আছে, 60টা।
আমরা দুইটার দিকে যাওয়ার সময় দেখি যে বাজার ভেঙে গেছে।
না না না, 12:30টার দিকে জমে বাজার, 12টা 12:30।
12:30 থেকে 2টা পর্যন্ত ভালো থাকে নাকি? পরে আস্তে আস্তে কাস্টমার চলে যায় বা ব্যাপারীরা চলে যায়।
জি,
এই গরুটা কেমন চাইছেন ভাই?
এটা 220
2 লাখ 20 চাওয়া দাম।
চাওয়া দাম।
ওজনটা কেমন আছে ভাই?
ওজনটা 7.5 মনের উপর আছে,
7.5 পনেরো উপরে।
কম হইতো না বেশি,
শিং তো ভাই মাশাল্লাহ সুন্দর সুন্দর শিং। কত ওটা বেচা বিক্রি ভাই?
দুইয়ের উপরে নিচে নাই।
দুইয়ের উপরে। দুইয়ের উপরে কত না বরাবর দুই, কোনটা?
এই তো দুইয়ের উপরে যা দেয়, 10টা থেকে 5টা থেকে দিব তো।
আচ্ছা আচ্ছা, আপনার যোগাযোগ নাম্বারটা বলেন তো।
01852011736
এই নাম্বারে যোগাযোগ করলে দেওয়া যাবে।
দেওয়া যাবে ইনশাল্লাহ।
আচ্ছা, এগুলো কি বাছাই করে কিনছেন নাকি
বাছাই করা সব, বাছা ছাড়া করে কি না।
বাজার থেকে?
ওই এগুলা বেচছে, এগুলা বিক্রি করছে।
এগুলো আপনি বিক্রি করছেন? আচ্ছা আচ্ছা, কারণ নিছে খামারের নিছে। এটা কত বিক্রি করছিলেন?
না, এটা আমার না, ওই ওইগুলো বেচছে।
এটা আপনার না? ওই যে ওই পাশের দুইটা।
ওই পাশে দুইটা, ও বাঙালি যা।
জি জি। লালটা কেমন চাচ্ছিলেন ভাই?
লাল চাওয়া দাম 175, দামে কম, হাইট আছে 62 ইঞ্চি।
1,75,000। 62 ইঞ্চি। এটা 62 ইঞ্চি হইব ভাই?
হবে
55 টিকতে তো অবস্থা হবে
না না, 62 আপনি মাপ দিয়ে দেন নিচে না ভাইয়া।
তাই।
হ্যাঁ মাটি তো
এটা তো মাটির উপরে আছে, এই জন্য এটা পাহাড়ে আছে। জসিম ভাই
62 ইঞ্চি আছে ভাই, একটা হাইটটা 62 ইঞ্চি আছে। আন্দাজ আর কত 2 ইঞ্চি কম হবে তাই কি বলছে
ওই বাইকে বলছে শুনছেন, মানে ভাই পাহাড়ের নামটা বলে না আর কি, বলতেছে পাহাড় না লাল ভাই পাহাড়টা ভেঙে নিয়ে আসছে।
না তো হলে আপনি নিচে নামায় দেন, আপনি মাপ দেন। আপনি কয় ইঞ্চি আছেন?
আরে আসি।
কয় ইঞ্চি আছেন? কয় ইঞ্চি আছেন আপনি?
আয়
আয় 2 ইঞ্চি কম।
ইঞ্চি মামা হইতেছে বাজারে। আচ্ছা যাক,
আজ কত আছেন কোন?
অনেক সুন্দর সুন্দর গরু। এই বড় শিগুলাটা কেমন চাচ্ছিলেন?
চাওয়া দাম 200, একবার নিল 90
চাওয়া দাম 2 লাখ, একবার নিলে 1,90,000।
90 90 90।
জি জি, তাহলে বেচা বিক্রি 12টার দিকে শুরু হয় আর কি।
শুরু হবে। কিছু টুকটাক আছে বেচা কিনা, বেচা কিনা আছে না আছে আবার 3টা বাজতে কেমনে
জি জি, টুকটাক মানে কাস্টমার আসতেছে, দেখতেছে, দামে দরে হইলে নিয়ে যাইতেছে।
আসতেছে, শীতকাল না। হ্যাঁ দিয়ালাম, গরু রাখতাম না তো।
জি,
আমার 2000 1000 বেয়ার কুড়ি বেচছি 17টা, গারমোড় বেচছি 18টা।
17 আর 18, তাহলে 35টা।
হ্যাঁ 35টা, 35,000 টাকা।
2000 করে হলো 70,000।
আর 1000 করে 35,000। সপ্তাহ কামাই করলে বহুত কিছু না।
প্রতি গরু কি 1000 লাভ কি সারে ব্যাপারীরা?
আবার কোথায় সারে না, আবার কোনোটা ওই জায়গায় 5,000 লস, কোনোটা বাইরে জায়গায় 5,000 বেশি, কথা বলছেন না?
আচ্ছা
এই আর কি।
বুঝছি। আচ্ছা আচ্ছা,
এবারে যে 1000 করে বের হলো সারে
1000 লাভ হইলে চলে।
50টা 60টা গরু বেচলে সপ্তাহ 50,000 কামাই হলো বহুত কিছু না।
জি জি। জসিম ভাই, এখন বলো তোর মন কেমন চলে?
30-এর উপরে চলে ভাই, নিচে না।
30-এর উপরে।
হ্যাঁ হ্যাঁ, মাংসগুলো বলে পালারগুলো বলে
পালাগুলো না মাংসের গুলো? মানে বলদ কি বিআইপি স্টাইল নাকি?
ভিআইপি স্টাইলে তো 30-এর উপরে, তাই নিচেই তো না।
দাম সবসময় 30 উপরে থাকে,
যারা বলদ নেয়, আর যারা ওই গাই মেরা মোরা আবার আছে 25,000 মুনগিতার বজরি ভরে থাকা পাক্কে যেটি ভরে আর কি।
মানে কোন রকম দাঁড়ায় আছে এরকম, জীবন জানলে দাঁড়ায় আছে এগুলা 25,000।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে টান দিলে ভরে দেবো।
জি
হ্যাঁ
বলদ গরুর এত জোর কিনলে?
জিজ্ঞাসা করেন তো ভাই, এত দাম কেন নাকি?
হ্যাঁ,
দাম 30,000 কেমন
মুরব্বী বলেন তো একটু, এত দাম কেন একটু বলেন তো।
দাম হবে না, এটা তো ইন্ডিয়াতে মাল আইয়ে না, মালটা তো ইন্ডিয়াতে আইয়ে।
আচ্ছা
আর গাই গুই তো দেশাতে হয় 25,000 27,000 মন বেচা, 30,000 মনে বেচা যায় গাই, গাইও 30,000 মনে বেচা যায়, আবাল করে বেচে 800 টাকা কেজি গোস্ত,
আচ্ছা, তার মানে এরা বাইরের থেকে আসে জন্য দাম বেশি।
দাম বেশি আছে না।
আমরা জানি ইন্ডিয়াতে গরু কম খায়, তো সেই হিসাবে প্রতিটা গরু আমরা ইন্ডিয়ান অনেক ভিডিওতে দেখি এ বড় বড় গরু 20,000 25,000 টাকা বিক্রি হয়, শুধু 20,000 25,000।
ইন্ডিয়াতে কম, ইন্ডিয়া খায় না গরু। শুধু 20,000 বাংলাদেশে আইতে একটা গরু 1 লাখ টাকার উপর খরচ হয়।
আচ্ছা,
এটা 20,000 টাকা কিনলে আইতে 1 লাখ টাকার উপর খরচ হইব, খরচ লাইন দেয়।
এ তেলের দাম কি এত বেশি?
হ্যাঁ, octane octane.
মানে গাড়ির তেল অক্টের দাম এত বেশি? আচ্ছা আচ্ছা, অনেক হিসাব নিকাশ দেখতেছি। আচ্ছা ধন্যবাদ ভাই, অনেক কথা বলে ভালো আছে।
Okay, thank you, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। মিরশান্নী হাটে এদিকে বেশ ভালো ভালো হাইটের কিছু বলদ গরু দেখা যাচ্ছে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, কি অবস্থা, ভালো আছে?
আলহামদুলিল্লাহ। ভাই আজকে গলায় গামছা, মাশাআল্লাহ, এটা মাথায় বাঁধতে ফেলান ভাই।
জি ভাই। না ভাই, এটা ল্যাংটাতে নামছি ভাই।
আচ্ছা, কোন মাজার থেকে নাকি?
হ্যাঁ ল্যাংটাতে ভাই।
আচ্ছা আচ্ছা ভাই আপনারা পারেন।
জি ভাই।
সাদাটা কত চাইছিলেন?
সাদা চাচ্ছি ভাই 2,40,000
2,40,000। দাঁত বয়স কেমন ভাই?
ভাই, 6 দাঁত।
6 দাঁত।
জি ভাই।
2,40,000 চাওয়া দাম। সিংমা দাদা ভাই বেশ ভালোই দেখা যাচ্ছে।
জি ভাই।
ওজন কেমন আছে?
এ ওজন ধরেন 7 মণ।
ওজন কি আছে দোস্ত?
হ্যাঁ জি, 7 মণ?
জি ভাই।
কি বলেন, 6 মণ দেখতে তো কষ্ট হয়ে যায় ভাই।
না ভাই, 7 মণ এরকম অনেক লম্বা গরু, অনেক উঁচা গরু।
লম্বা গরু। কত বলছে বাজার আজকে?
জি ভাই। এই বাজারে বলে 180 90।
180-90 বলে।
জি, 200 হলে বিক্রি করে দেবো ভাই।
বেচা বিক্রি কত বলছিলেন? বরাবর 2 লাখ হলে বিক্রি করবেন।
জি ভাই।
লালটা কত চাচ্ছিলেন?
ভাই এটা সেম।
সেম দাম?
জি ভাই,
সেম দাম। কেউ যদি এই জোড়াটা নিতে চায় কত রাখবেন একদম বলেন?
একদম না 400 রাখবো।
4 লাখ।
জি ভাই।
জনাল ভাই যোগাযোগের নাম্বারটা বলেন তো।
01849155407।
এই নাম্বারে যোগাযোগ করলে দেওয়া যাবে।
জি ভাই।
এই দুটো কি জোড়া নাকি?
হ্যাঁ ভাই, এই দুইটা জোড়া।
লাল সাদা, এগুলো মিলাইছেন কেমন?
জি
ওইদিকে লাল সাদা, এদিকে লাল সাদা।
ভাই, জোড়ায় জোড়া ওই দেশের তো জোড়ায় জোড়ায় কিনে আনছি ভাই।
কোন জায়গার গরু এগুলা?
এটা ভাই কুষ্টিয়ার গরু ভাই।
কুষ্টিয়া থেকে জোড়া জোড়া কিনে আনছেন।
জি ভাই।
এই জোড়া চাওয়া দাম কত ভাই?
এই জোড়া জোড়া চাওয়া দাম ভাই 550।
5.5 লাখ।
জি ভাই।
কেমন বলছে বাজারে?
এ বাজার আমরা 500 ভাঙ্গা বলে ভাই।
5 লাখ ভাঙ্গা বলে।
জি ভাই।
কত বেচা বিক্রি ভাই শেষ?
বেচা বিক্রি ভাই 520 বলে দিছে।
5,20,000 বলে দিছেন।
জি ভাই। জি
মাশাল্লাহ, সুন্দর গরু। আজকে কটা বিক্রি হয়েছে?
জি। আজকে ভাই অন্য বিক্রি হয় নাই, আছে কাস্টমার কিছু।
বাজার শুরু হয়েছে মাত্র।
জি ভাই।
এদিকের গুলো তো আপনাদের মনে হয়।
জি ভাই।
মাশাল্লাহ, সুন্দর সুন্দর গরু। এগুলো কি খামারের গরু নাকি ভাই এগুলো?
না ভাই, এই লাইনের গরু।
আচ্ছা, এই সাদাটা চাওয়া দাম কত? এটা
এটা চাওয়া দাম 210, যদি নেয় 185 রাখবো।
185। ওজনটা কেমন হবে?
এ ধরেন 6 মণ ভাই।
6, 6 মণ।
জি ভাই।
পিছনের লালটা কেমন চাচ্ছিলেন?
এটা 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 200-র উপরে ভাই।
এটা কি ষাঁড় না বলদ ভাই?
এটা বলদ ভাই।
বডি স্ট্রাকচার দেখা যাচ্ছে মনে হচ্ছে ষাঁড় গরু, অনেক টাইট না?
না ভাই। জি।
কেমন বেচা বিক্রি শেষ?
এই শেষ 2,10,000 বলে দিছে।
2,10,000 বেচা বিক্রি।
জি ভাই।
লাগে
আচ্ছা, এদিকের অনেক সুন্দর সিংহের গরু দেখা যাচ্ছে, সাদা গরুটা।
জি। এটা এটা চাওয়া দাম আপনার 185, যদি না 1,75,000 রাখবো।
এটা চাওয়া দাম কত? 1,75,000 রাখবেন।
জি ভাই।
ভাই শিংগুলো কি বানাইছেন নাকি?
না ভাই, অরিজিনাল সিং ভাই।
অনেক সুন্দর শিং। জি জি, দুটা শিঙে একই সাইজের, অনেক সুন্দর।
হ্যাঁ। জি
জানাল ভাই ধন্যবাদ আপনাকে। কেউ নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করে হাটে আসতে বলবেন।
জি ভাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
এদিকে পালন উপযোগী বেশ সুন্দর সুন্দর সিংহের কিছু গরু দেখা যাচ্ছিল। ইউসুফ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ। আপনি কেমন আছেন?
আল্লাহ রাখছে ভালো ভাই।
কতগুলো আছে আজকে ভাই?
27টা আছিল ভাই, আর 15টা 17টা আছে মনে হয়।
27টা বিক্রি হয়েছে মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই, 18টার মতন আছে ভাই।
কত?
আর ভালো আছেন নি ভাই?
আসসালাম রুহুল ভালো আছেন?
কি অবস্থা আপনার?
আলহামদুলিল্লাহ। এই তো 18টা।
18টা স্যার।
এই জোড়াটা কেমন চাচ্ছিলেন ইউসুফ ভাই?
কোনটা ভাই? এই জোড়াটা, এই জোড়ার দাম চাই ভাই 370, 3,70,000।
এই জোড়াটা? জি, 2 লাখ, দুঃখিত, 3,70,000 চাওয়া দাম।
হ্যাঁ ভাই, বাজার একবার 310
কত বলছে বাজারে? 3,10,000। দাঁত বয়সগুলো কেমন ভাই?
আছে মোটামুটি ভালোই। দাঁত যারা গরু বলদ গরু তো দাঁত যারে ভাই।
ভালোই আছে, সমান থাকে আর কি, সমান থাকে।
হ্যাঁ হ্যাঁ ভাই,
বেচা বিক্রি কেমন টার্গেট আপনার?
70 করে দিছি মনে করেন আপনার 3.5-এর নিচে হইব না ভাই।
3.5 লাখের নিচে হবে না?
না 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 ভাই,
আচ্ছা আচ্ছা, আপনার এখানে মনে হচ্ছে আরো বড় গরু আছে না? এগুলোই বড়
না বড় আছিল বেশি তো, আর এটা আরো বড়।
বড় বিক্রি করে ফেলছেন।
জি, এটা চাইছেন কত এই লালটা?
কেতা লাগে আর কি। এটার দাম চাইছি ভাই 85।
85, 1,85,000।
হ্যাঁ ভাই, হ্যাঁ
কেমন দাম পাইছেন বাজার আজকে?
65 ভাই,
65 পাইছেন। বেচা বিক্রি কেমন?
70 উপরে ভাই।
70-এর উপরে লাগবে।
হ্যাঁ হ্যাঁ ভাই,
আচ্ছা, বাজার কেমন মনে হচ্ছে ভাই?
আছে মোটামুটি ভাই, বাজার একটু বাড়ছে মনে হয়, জায়গায় জায়গায় একটু বাড়ছে।
একটু বাড়ছে। আচ্ছা, মানে বাজারে কি বাড়ছে না কমছে?
না এদিকে তো এত একটা কাস্টমার নাই, কিন্তু ওদিকে একটু দাম বাড়তি ভাই।
আচ্ছা, যেখান থেকে গরু কিনে আনেন।
হ্যাঁ হ্যাঁ, ওইখান থেকে একটু দাম বাড়তি ভাই। গরু দেখেন না আপনার সব কালার করা,
আপনার ওই সামনে নেপালি গিরের কিছু ক্রস গরু আছে, সুন্দর সুন্দর গরু।
এগুলো গরু দেন না গরু। হ্যাঁ ভাই, সব গরু বাসা একটা একটা করে কিনা আমার গরু, সব নম্বর আছে। ওই যান, এই 4 নম্বর 8 নম্বর, ওই দেখেন নম্বর দেখেন, এই জোড়া 8 নম্বর, সব ভাঙ্গা ভাঙ্গা কিনা ভাই।
জি,
এটা আসে সিডিয়াটা গরু, ওই জানেন 3 নম্বর 3টা, 6 নম্বর একটা, সব নম্বর দেওয়া আছে, ফিট আছে, সব নম্বর, সব ভাঙ্গা গরু।
সব নাম্বার।
আমার জোড়া জোড়া কিনা গরু, এক জোড়া 3টা 2টা একটা গরু কিনা।
ইউসুফ ভাই, এদিকে জোড়া কোনটা বলছেন?
এইটার এটা জোড়া ছিল ভাই।
আচ্ছা, এই জোড়াটা কত চাইছেন?
এই জোড়ার দাম চাইছি ভাই 380।
লালটা সাদাটা 3,80,000।
হ্যাঁ ভাই,
কি অবস্থা, বেচা বিক্রি কেমন হবে?
এই 340।
3,40,000।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওজন 9টা 11 মন আছে ভাই, 11 মন আছে।
ওজনটা যদি একটু ধারণা দেন কেমন হবে? দুইটা 11 মন, 5.5 মন করে।
গরু এখানে মাপ করা যাইতেছে না, বোঝো না, গরুর মধ্যে গরু তো আলগা করলে গরু দেখা যায়। এই দেখছেন না সুইট, গরু পার করলে গরু মানে দেখা যায় সেই।
আচ্ছা জি, মানে গরু পরিষ্কার,
হ্যাঁ হ্যাঁ ভাই, সব বাঙ্গা কিনা তো, এটা রাজশাহী সিটি হাটের গরু ভাই, সব বাঙ্গা দেন না আপনি।
রাজশাহী সিটি হাটের।
এটা এক মাস, এক মাস, হ্যাঁ হ্যাঁ, এক মাস 2 মাস করে গরু ফালছে, দেখছেন গরু এই কালার।
আজকে আসছে নাকি? জি জি। এই বলদটা আপনার সাইওয়াল গাঠাতে দেখা যাচ্ছে, কালারটাও সুন্দর।
হ্যাঁ হ্যাঁ ভাই, কালার সেই কালার এটার গরু।
কত চাওয়া দাম এটা লালটা?
দাম চাই 65 ভাই।
65 চাওয়া।
হ্যাঁ হ্যাঁ ভাই, এই বেচা 1.5 2-1 হাজার কম।
বেচা কেমন হবে? 2-1 হাজার কম।
হ্যাঁ হ্যাঁ, গরু তো একের গরু ভাই।
আচ্ছা ঠিক আছে, সুন্দর গরু। ইউসুফ ভাই ধন্যবাদ আপনাকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম ভাই।